হ্যালো কলার, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি জি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি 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 ভালো আছি। Thank you, আপনাকে অনেকদিন পর দেখতে পাচ্ছি। আহ, আপনাকে দুইটি প্রশ্ন করতে চাচ্ছিলাম।
জি, বলুন প্লিজ।
জি, প্রথম প্রশ্ন হচ্ছে ডিসেম্বরে আমার কোম্পানি রিভোক হয়ে গেছে, কেয়ার কোম্পানি। আমার সাথে আমার ডিপেন্ডেন্টও আছেন।
জি।
তো আমার এই দেশে আহ, চার বছর হয়ে গেছে, বুঝতে পারছেন? আমি প্রথমে স্টুডেন্ট ছিলাম, দেন P S W, দেন কেয়ার ভিসা ছয় মাস, চার বছর। এখন আমি অক্ট- আমার তো রিভোক হয়ে গেছে, আমি জানি না ভিসা কতদিন থাকবে। আমি সেপ্টেম্বর সেশনে চাচ্ছিলাম পিএইচডি তে যেতে। তো আমি যদি যাই, আহ, এভাবে কি আমি টেন ইয়ার্স পাস করলে কি আইএলআর পাবো, নাকি এটাও চেঞ্জ হয়ে যাবে নতুন রুল অনুযায়ী?
না, আপনি এখন তো স্কিল ওয়ার্কারে আছেন। এখান থেকে তো আপনি গ্র্যাজুয়েট ভিসায় তো আপনি যেতে পারবেন না।
না, স্টুডেন্ট ভিসা পারবো না।
হ্যাঁ, স্টুডেন্ট ভিসায় যেতে পারবেন। গ্র্যাজুয়েট ভিসা আমি মনে করছি পিএইচডি।
হ্যাঁ, আমি স্টুডেন্ট ভিসার কথা বলতেছি।
অবশ্যই আপনি স্টুডেন্ট ভিসায় যেতে পারবেন। যদি আপনাকে আপনার
তো আমি যদি যাই, এটা কি টেন ইয়ার্স কাউন্ট হবে নাকি নতুন নিয়ম অনুযায়ী টেন ইয়ার্স বদলে যাবে?
এখন প্রথম এ নতুন নিয়মের কথা একটু আপনাকে বলি। ব্যাপারটা বোঝার চেষ্টা করেন। আমরা জি।
লফুল রেসিডেন্সি যেটা।
প্রথম এ হচ্ছে যে মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এ মূলত একটি হোয়াইট পেপার পাবলিশড হয়। সেখানে ImmigrationLaw এর পরিবর্তনের ব্যাপারে প্রস্তাব দেওয়া হয় এবং সেটার ধারাবাহিকতায় twenty second of July twenty twenty five এ প্রথম পরিবর্তনটা আসে আসে সেটা হচ্ছে স্কিল ওয়ার্কারের লেভেল এবং স্যালারি সহ বেশ কিছু এসওসি এগুলো ডিলিট করা হয় এবং পরবর্তীতে ইলেভেন্থ অফ নভেম্বরেও বেশ কিছু পরিবর্তন আসে এবং ডিসেম্বরে আমরা দেখতে পাই যে একটি কনসালটেশন দেওয়া আছে। কনসালটেশনটা হচ্ছে যে কোয়ালিফাইং পিরিয়ড ফর সেটেলমেন্ট, যেটা এই মুহূর্তে ফাইভ ইয়ার্স আছে, সেটা টেন ইয়ার্স করা হবে এবং ওই টেন ইয়ার্সের ভিতরে অনেক ধরনের মূলত পরিবর্তন আনা হবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ কেউ ফাইভ ইয়ার্স সেটেলমেন্ট হতে পারে, কেউ নাইন ইয়ার্স হতে পারে, কেউ fifteen, twenty, twenty five, thirty years পর্যন্ত তাদেরকে সেটেলমেন্টে যেতে হতে পারে। কিন্তু এটা কনসালটেশনে দেওয়া আছে। কনসালটেশন মিনস যে এটা এদেশের যে যারা নাগরিক আছে তাদের সঙ্গে এটা কনসাল্ট করা হচ্ছে, মানে তাদের মতামত নেওয়া হচ্ছে। তো এটা অনলাইনে দেওয়া হয়েছে এবং অনলাইনে আপনি ইচ্ছে করলে এটা পার্টিসিপেট করতে পারবেন, সবাই করতে পারবেন এবং সবাই এটা পার্টিসিপেট করার পরে ফেব্রুয়ারির একটা ডেট দেওয়া আছে, ওই ডেটে মূলত এটা বন্ধ হয়ে যাবে। তারপরে তারা এটার উপর অ্যাসেস করবে, রিস্ক অ্যাসেসমেন্ট এবং ইকোনমিক অ্যাসেসমেন্ট করে এটা রিপোর্ট দেবে। তারপরে তারা ডিসিশন নিয়ে সেটা এপ্রিলে যেয়ে তারা মূলত ফাইনালাইজ করবে যে এই যে ফাইভ ইয়ার্স থেকে রেজ করে টেন ইয়ার্স করা হচ্ছে সেটা আদৌ করা হবে কিনা। এবং সেখানে আরও অনেক কিছু থাকবে। তার ভিতর আরেকটা ইম্পর্টেন্ট যে যারা অলরেডি ইউকেতে আছে সেটা কি তাদের উপরে প্রযোজ্য হবে কি না, সেটাও কিন্তু এখনো শিওর না, সেটাও কিন্তু এপ্রিলে জানা যাবে। তো এই এপ্রিল পর্যন্ত আপনাকে আসলে অপেক্ষা করতে হবে যে নতুন আইন কি আসে। এখনো কিন্তু নতুন আইন এই টেন ইয়ার্স যে আপনার কোয়ালিফাইং পিরিয়ড হবে সেটা কিন্তু এটা জাস্ট কনসালটেশনে আছে, এটা কিন্তু ফাইনালাইজ হবে এপ্রিলে। ফাইনালাইজ হওয়ার পরে যে তখন আপনি প্রশ্নটা করতে পারলে আমি বলতে পারবো যে আপনার জন্য প্রযোজ্য হবে কি হবে না, কিন্তু এখনো তো আইনটা হয় নাই। অথবা আপনি যেভাবে আছেন আপনি সেভাবে এই মুহূর্তে যেটা আছে ফাইভ ইয়ার্স যদি আপনি স্কিল ওয়ার্কার থাকেন আপনি সেটেলমেন্টে যেতে পারেন। আপনি যদি টেন ইয়ার্স লফুল রেসিডেন্স যদি কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি সেটেলমেন্টে যেতে পারেন। তো এইভাবে কিন্তু ব্যাপারগুলো রয়ে গেছে। তো যে কারণে আপনার জন্য প্রযোজ্য হবে কিনা নতুন আইন, এটা তো আইন হয় নাই, তাহলে আমি কিভাবে আমি বলবো যে এটা আপনার জন্য প্রযোজ্য হবে? আরেকটা কোশ্চেন আপনি কি করেছিলেন মনে আছে ভাইয়া? আপনি কি লাইনে আছেন? কলারকে বোধহয় হারিয়ে ফেলেছি, আপনি যদি পারেন আরেকবার এসেন। আপনার সেকেন্ড কোশ্চেন ছিল আমি জানি না। অতএব আপনি টেন ইয়ার্স লফুল রেসিডেন্স এখনো কিন্তু আছে, অতএব আপনার যদি যাদের টেন ইয়ার্স লফুল রেসিডেন্স হয়ে গেছে তারা কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন এবং আপনাদের যে রিকোয়ারমেন্টস আছে সেগুলো স্যাটিসফাই করলে আপনারা অবশ্যই গ্রান্টেড হবেন। তবে এপ্রিলের পরে কি হবে এটা পরের ব্যাপার, এখন কিন্তু সেটা আমি বলতে পারবো না। ধন্যবাদ আপনার কলের জন্য।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.